কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি আপু?
আমার নাম নদী।
নদী, খুব সুন্দর নাম। হুম, পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা-বাবা বেঁচে নেই, আমার দাদি আছে।
মা বাবা বেঁচে নাই। তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স ছয় সাত বছর ছিল।
ছয় সাত বছর ছিল। বাহ, হা হা রে, ছয় সাত বছর তখন তো ভালো করে বুদ্ধি হয়নি এই সময় বাবা মাকে হারিয়েছেন না?
হ্যাঁ। হুম।
হুম। তো এখন আহ, পরিবারটা চালায় কে?
আমার দাদি চালায়, বাসা বাড়িতে কাজ করে, এই কারণে একটু সংসার চলে।
দাদি চালায় না? বাসা বাড়িতে কাজ করে। তো আজকে তো অনেক সুন্দর করে সেজে গুজে আসছেন আমাদের ক্যামেরার সামনে। হুম, আহ, লাল টুকটুকো মানে ড্রেস পরেছেন, আপনি দেখতেও অনেক লাল টুকটুকো, খুব সুন্দর, হাতে ঘড়ি, এগুলো কি নিজেই কিনেছেন?
না, আমি নিজে কিনতে আমার নিজের কেনার সামর্থ্য নাই।
কারো কাছ থেকে চা নিয়ে আসছেন? বা পাড়ার প্রতিবেশী কোনো আত্মীয় স্বজন বা বান্ধবীর কাছ থেকে?
হ্যাঁ, আমার বোন আছে, বোনটা দিয়েছে আর কি।
আহ, এই জন্য এখানে আসছেন, যে একটা জায়গায় গেলে তো একটু সুন্দর জিনিস পরে যেতে হয়, এই জন্য চা নিয়ে আসছেন না?
পাড়ার প্রতিবেশী বোন দিয়েছে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আহ, তো আমাদের এই ক্যামেরার সামনে আসার মূল কারণ কি বিয়ে শাদীর জন্য না সাহায্য সহায়তার জন্য?
বিয়ে শাদীর জন্য।
কেমন পাত্র চাচ্ছেন আপনার লাইফ পার্টনার হিসেবে?
আমার ভাগ্যে আল্লাহ যেরকম মাখায় সেরকম পাত্রী আমি চাচ্ছি।
যে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বয়সের কোনো ব্যক্তি যদি আপনাকে পছন্দ করে,
হ্যাঁ, আমি ওরকমই চাই।
তার একটা বউ আছে, দ্বিতীয় বউ বউ হিসেবে যদি সে আপনাকে গ্রহণ করতে চায়,
তাও কোনো সমস্যা নাই, আমি তাতে রাজি আছি। মানে আমার কোনো সামর্থ্য নাই। আমাদের বিয়ে শাদীর জন্য অনেক যৌতুক চাই, এই কারণে আর কি। এই জন্য আমি, হ্যাঁ, এই জন্য আমি ক্যামেরার সামনে আসছি আর কি।
মানে সে যদি দুটি বউ চালাইতে পারে, একটু জোরে করে বলবেন, একটু জোরে করে বলবেন, সে যদি দুটি বউ চালাইতে পারে তাহলে আপনি বিয়ে করবেন, তাই তো?
হ্যাঁ।
আহ আচ্ছা, বা- মানে যদি তার দাড়ি থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তাহলে এ, কোনো সমস্যা আছে? অনেকেই দাড়িওয়ালা পছন্দ করে না।
না, কোনো সমস্যা নাই।
আহ, কোনো সমস্যা নেই না?
না,
আহ, আপনার ফোন নাম্বারটা দেন, ভিডিও তো পাবলিক হবে।
আমার ফোন নাই।
ফোন নাই? কি বলেন, এই যুগে ফোন না থাকলে কেমন হয়?
না,
এত যোগাযোগ করবে কিভাবে?
আমার মা বাবাই বেঁচে নেই। যদি আমার মা বাবা বেঁচে থাকতো তাহলে আমার এই ফোন চালাইতে দিত। মানে আমার দাদির কাছে থাকি, আমার দাদির কাছে ও- ওরকম সামর্থ্য নাই, এই জন্য আমি ফোনটা কিনি নাই।
আর ফোন থাকলে তো একটা না একটা ব্যবস্থা হয়ে যেত, কেউ নম্বর টম্বর নিয়ে আপনার সাথে সম্পর্ক টম্পর্ক করে বিয়ে শাদী করতো, তাই না? প্রস্তাব টস্তাব দিত নাকি?
হ্যাঁ, দিত।
এ যাবৎ কেউ এই পাড়া প্রতিবেশী আহ, কোনো ছেলে আপনাকে প্রেমের প্রস্তাব টস্তাব দেয় নাই?
দিছে, অনেকে দিছে, কিন্তু তারা বিয়ে করবো ঠিক আছে, কিন্তু যৌতুক নিবে, ওরকম সামর্থ্য নাই।
দিছে কিন্তু যৌতুক নেবে। তারা জানে না যে সমর্থ নাই, তারপরে কিভাবে চায় যৌতুক? বাড়ি আছে, ওই বাড়িটা বিক্রি করে চায় নাকি?
এখন বাড়ি বিক্রি করে দিলে তো আর আমাদের থাকার জায়গা নাই।
থাকার জায়গা নাই, দাদি তো থাকতে হবে।
হ্যাঁ।
যেহেতু বেঁচে আছে, মরার পরে সেটা হলো আলাদা হিসাব, তাই না?
হ্যাঁ, দাদি আর আমার থাকতে হইব। হ্যাঁ।
আহ, যাই হোক, খুবই কষ্টের বিষয় আসলে। আহ, যুগটা অনেক ই হয়ে গেছে, এখন যৌতুক প্রথা চালু হয়েছে, যৌতুক ছাড়া এখন মানে এমনটা একটা জায়গা দাঁড়াইছে যৌতুক ছাড়া কেউ বিয়ে করে না, মানে এর উপরে ডিমান্ড বাড়ে যে আজকে হয়তো ও বিয়ে করলো যে পঞ্চাশ হাজার টাকা, ও চায় যে আমি এক লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করবো, মানে এটা একটা প্রথা চালু হ্যাঁ হয়ে গেছে, যার কারণে আপনাদের মতো কিছু অসহায় ব্যক্তিরা খুব কষ্টে আছে না।
হ্যাঁ। হুম।
তো যাই হোক, আমরা আর স্কিপ বাড়াবো না। অসহায়ের কথা শুনলেন, দেশ প্রবাস থেকে যারা আছেন যদি মেয়েটাকে গ্রহণ করেন বা ভালো লাগে যদি বিয়ে করতে চান তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।